Hello friends, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আগস্ট মাসের 2 তারিখ আর আজকে হচ্ছে শনিবার। আর দেখতে পাচ্ছ বিলিসোনা কত ঘুমাচ্ছে, কারণ আগস্টের 1 তারিখে বিলিসোনার এক্সাম একদম শেষ হয়ে গেছে। তো বিলিসোনাকে সেই জন্য আজকে আর ডাকিনি, কালকে একটু রাত করেই ঘুমিয়েছে, তো আজকে একটু বেলা করে ঘুমাক, কারণ কয়দিনই তো ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ছে, উঠে ওকে স্কুলে যেতে হচ্ছে। তো ভাবলাম আজকে যখন ছুটি আছে তাহলে আজকে একটু ঘুমাতে দিই, তো সেই জন্যে একটু ঘুমাক। তো সকাল সকাল উঠে আমি একটুখানি চা বিস্কুট খেয়ে নিয়েছি আর এক গাদা জামা কাপড়ও কেচে নিয়েছি। আর এই ঘরেতে দেখতে পাচ্ছ কত জামা কাপড়, তো সেই জামা কাপড়গুলো সব তুলে নিয়ে চলে এসেছি ছাদ থেকে, নিয়ে এসে আর এই ঘরের মধ্যেই রেখে দিয়েছি। তো এই যে এখন ছাদে চলে এসেছি, তো সব জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। দেখো কত জামা কাপড় কেচেছি। আসলে ছাদের অবস্থাটা তো খুব একটা ভালো নয়, সেই জন্য একসাথে যখন অনেক জামা কাপড় জড়ো হয় তখনই একমাত্র ওয়াশিং মেশিনটা দুবার চালিয়ে দিই, দিয়ে সব জামা কাপড় কেচে একদিনেই শুকিয়ে তুলে নিই। দেখতে পাচ্ছ কী অবস্থা। তো এই যে দেখো বিলিসোনা কিন্তু এখনও ঘুমাচ্ছে, এখন প্রায় ওই 9:30টার মতন বাজে। তো ঘুমাক, আজকে ওকে আমি আর কিছু বলবো না। আজকে আমারও অনেক কাজ আছে, তো ও উঠে পড়লে এমনিতেও আমাকে কাজ করতে দেয় না। তো আমি তো এই যে ঘরদোরের কাজকর্মগুলো সারছিলাম, তারপর বিলিসোনার পাপা ফোন করে বললো একটু বাইরে বেরো, একটা টাইলসের দোকানে নিয়ে যাব। তো আমি আবার রেডি হয়ে একটুখানি বাইরেটা বেরালাম, যদিও বিলিসোনাকে নিয়ে আসিনি, ও ঘরেই ঘুমাচ্ছিল আর আমি তো জানতাম যে ও ঘুম থেকে এখন উঠবে না। তো চলে এসেছিলাম এই টাইলসটার দোকানেতে, আমাদের ঘরেতে টাইলস লাগানো হবে, তো কি কি লাগাবো না লাগাবো সেইগুলোই দুজন মিলে পছন্দ করতে এসেছিলাম। তো ওখানে ওই যে বিস্কুট কালারটা দেখতে পাচ্ছ, ওইটা আমাদের বাথরুমে লাগানোর জন্য ঠিক করা হয়েছে। আর এখানে এই মিররগুলো কিন্তু আমার খুবই পছন্দ ছিল। তো বিলিসোনার পাপা বলল যে এইগুলো লাগিয়ে ঘরটা পরে সাজানো হবে, এখন যতটুকু না লাগালেই নয় ততটুকু লাগিয়ে নাও। তো এই যে ওইখানে দুটো টাইলস, ওই দুটো টাইলস আমাদের পছন্দ করা হয়েছে, ওই দুটোর মধ্যে যে কোনো একটা লাগানো হবে। তো এই দেখো এই টাইলসটা বিলিসোনার পাপা পছন্দ করেছে, ক্যামেরাতে দেখেই চোখ ঝাপসে যাচ্ছে। যদি পুরো ঘরে এই টাইলসটা লাগানো হতো তাহলে আমার তো মাথায় ঘুরতো বনবন করে। ঘরের মধ্যে যদি কোনো সেফটি পিন বা কানের প্যাচ পড়ে যেত তাহলে কিন্তু আমি আর খুঁজেই পেতাম না। তারপরে এখানে হোয়াইটও অনেকগুলো ছিল, বিলিসোনার পাপাকে বলছিলাম আমি হোয়াইটের মধ্যে যে কোনো একটা পছন্দ করো। তারপরে ও তো হোয়াইট পছন্দ করতে চাইছে না, বলছে হোয়াইট নাকি সবই এর ঘরে আছে। তারপরে ওই দিকে যে ফুল ফুলটা আছে ওইটা আমি আবার পছন্দ করেছিলাম। তো অনেকগুলো পছন্দ করে চলে এসেছি, দেখা যাক কোনটা নেয়। তো এই দেখো ঘরেতে আসার সময় দেখি ওয়েদারটা খুবই খারাপ, আকাশ ডাকছে, সেই জন্য এসেই আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি। যেহেতু ওয়াশিং মেশিনে ধোয়া সেহেতু কোনো রকম বেশি রোদ খাওয়ানোর দরকার পড়ে না।
যেইটুখানি যেমন মানে রোদ খেয়েছে তাতেই সব শুকিয়ে গেছে। আর বৃষ্টি আসবে মনে হচ্ছে, এই জানলার জামা কাপড়গুলো তুলে নিই। এই জামা কাপড়গুলো কীরকম বলো তো, যেগুলো না রোজকার ধুই, রোজকার দু একটা জামা কাপড় ছোটো বাচ্চা থাকলে যেগুলো না ধুলেই নয় সেগুলোই ধুয়ে নিই, ধুয়ে আর এই জানলার মধ্যেই মেলে দিই, তাতে শুকিয়ে যায়। রোজ রোজ আর দুটো জামার জন্য তো আর ছাদে যেতে ভালো লাগে না, তাই না? তো আজকে আবার রান্নাবান্না করে আজকে কিন্তু এক্সট্রা অনেক কাজ আছে, কারণ কালকে আছে হচ্ছে আমাদের অনুষ্ঠান। তো সেই জন্য আজকে একটু ব্যাগ ট্যাগ গুছানো, একটু মেকআপের ব্যাগটা গুছানো, ড্রেসের ব্যাগ গুছানো, আজকে অনেক কিছু ব্যাপার আছে। তার উপরে আজকে আবার আমার কিছু ডান্সারও আসবে বাড়িতে, যাদেরকে নিয়ে একটুখানি রিহার্সাল দেবো। অনেক দিন পর শো হলে কি হয়, নাচটা একটুখানি গুলে খেয়েই ফেলি বলতে গেলে। তো দেখো, এই যে দেখো, এই পালকগুলো দিয়েই তৈরি হচ্ছে আমাদের একটা প্রপস। যদিও সেই প্রপসটা আমরা কালকে নিয়ে যাব না, তবুও আমরা কিন্তু অবশ্য তৈরি করছি, কারণ ব্যান্ডে অনুষ্ঠানে গেলে প্রপসটা কিন্তু আমাদের মাস্ট লাগে। আর আমাদের যেহেতু নতুন গ্রুপ, এখনও আমরা কিন্তু সেরকম প্রপস এখন অ্যারেঞ্জ করে উঠতে পারিনি। তো দেখো কি সুন্দর লাগছে না, এখনও কিন্তু অনেক মানে পালক লাগাতে বাকি আছে, হয়ে গেলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে, আর তোমাদেরকে কিন্তু অবশ্যই দেখাবো। দেখো বিলিসোনা কিন্তু এখনও ঘুমাচ্ছে, এখন প্রায় 1টার মতন বাজতে যায়। যদিও সকালবেলা আমি ওকে দুধ আর সাবু কিন্তু একটু খাইয়ে দিয়েছি।
তো bili Sona ঘুম থেকে উঠে চলে গেছে স্নান করতে। আর এই যে bili সোনার ড্রেস আমি বের করে রেখেছি, ও একদম স্নান করেনি যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আর এই দেখো তোমাদেরকে দেখাই, bili সোনার পাপা আমাকে একটা কি কিনে দিয়েছে, আমাকে একটা না রিলস বানানোর জন্য রিং লাইট কিনে দিয়েছে। তো অনেকটাই চওড়া রিং লাইটটা দেখতেই পাচ্ছ। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার তো মনে হয় শুধু আমার নয়, প্রত্যেকটা মেয়েরই এটা একটা স্বপ্ন থাকে যে একটা রিং লাইট থাকবে সুন্দর। তো আমারও ফাইনালি হয়ে গেছে।
তো আজকে দুপুরবেলা রান্না করেছি পান্তা ভাত, দেখেছো? কালকে রাতে একটু পান্তা ভাত রয়ে গিয়েছিল, তো সেই পান্তা ভাতটাই আজকে আমি দুপুরে খেয়ে নেবো। আর bili সোনার পাপার জন্য কিন্তু গরম ভাত রান্না করেছি। আর দেখো কত আলু ভাতে, আসলে কালকে আলু ভাতে আর ভাত করেছিলাম রাত্রেবেলা, তো bili সোনার পাপা আবার আসার সময় একটু চিকেন কষা নিয়ে চলে এসেছিলো, সেই জন্য কেউ আর আলু ভাতেটায় হাত দেয়নি। ওই দু পিস bili সোনাকে খাওয়ানো হয়েছিল, বাকি আলু ভাতেগুলো রয়ে গিয়েছিলো। আর আমি কিন্তু পান্তা খেতে খুবই ভালোবাসি, সেই জন্যে না ভাতটা আর ফ্রিজেতে ঢোকাইনি। আসলে পান্তা খেলে পেটটা একটু ঠান্ডা হয়, সেই জন্য ভাবলাম আজকে দুপুরে পান্তাটা খেয়ে নেবো। আর এই যে আলু ভাতেটা মাখিয়ে নিচ্ছি, bili সোনাকে গরম ভাত দিয়ে খাইয়ে দেবো, আর আমি এই পান্তা ভাত দিয়ে খেয়ে নেবো। আর bili সোনার পাপা তো এখন খাবে না, কারণ সে তো এখনও আসেইনি। আর এই দেখো আজকে রান্না করেছি একটুখানি ইলিশ মাছ ভাপা। তো ফ্রিজেতে 3 টুকরো ইলিশ ছিল, তো সেইটাই ভাবলাম আজকে একটুখানি ভাপা করে নিই, কারণ আবার ইলিশ মাছ বেশি দিন রাখলে না একটুখানি কেমন গন্ধ হয়ে যায় আস্তে আস্তে মতন। যদিও পান্তা ভাতের সাথে ইলিশ মাছ যায় না, তাও।
আর এই দেখো বিলি সোনা রেডি হয়ে শুয়ে শুয়ে ফোন দেখছে, ও গেম খেলছে।
গেম খেলছি।
তো বিলি সোনা এখন রেডি হয়ে শুয়ে শুয়ে গেম খেলছে। আর রেডি হয়ে বলছি তার কারণ হচ্ছে আজকে হচ্ছিল হচ্ছে ওর গানের ক্লাস। তো গানের ক্লাসে যাওয়ার জন্য ও স্নান টান করে ভাত টাত খেয়ে একদম রেডি হয়ে গিয়েছিলো, যেহেতু আজকে বেলা করে ঘুম থেকে উঠেছিল, তো ভাত খেয়েই রেডি হয়ে গিয়েছিলো বেরোবে বলে। আজকে আমাদের এখানে কিছুক্ষণ আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রায় 2:30টার দিক করে। তোমাদেরকে যখন আমি দেখাচ্ছিলাম যে আকাশটা খুবই অন্ধকার হয়ে গেছিলো, তো তারপর থেকে প্রচুর বৃষ্টি হয়েছে। তো গানের ক্লাসে তো দূর দূর থেকেও অনেক লোকজন আসে, অনেক স্টুডেন্টরা আসে যারা অনেক দূর থেকে আসে, যেমন বাগনান, কোলাঘাট, আরও দূর দূর থেকে অনেকে আসে। তো তারা আজকে আসতে পারবে না। আসলে আজকে তো আমাদের গানের ক্লাসের ডেট না, গানের ক্লাসের ডেট হচ্ছে মঙ্গলবার বিকাল 4টে থেকে। তো আজকে ম্যাম আমাদেরকে ডেকেছিল, গানের ক্লাসের অনুষ্ঠান আছে, তো তার রিহার্সালের জন্য। তো অনেকে আসতে পারছে না, তো আমাদের যে ব্যাচটা সেই ব্যাচে 2-3 জনের মতন আসতে পারবে হয়তো। তো আমি ম্যামকে ওই জন্য ফোন করেছিলাম একবার যে ম্যাম আমি কি যাব, আমরা তো বাড়ির সামনেই থাকি, আমরা তবু কষ্ট সৃষ্ট করে যে চলে যাব যদি আপনি হ্যাঁ বলেন। তো ম্যাম বললো যে আপনাদের ব্যাচে তো সেই রকম কেউ আসছে না, দু একজন আসছে, তো তাহলে আসার দরকার নেই। তাহলে আমি ভাবলাম তাহলে একদম মঙ্গলবার বিকালেই যাই ম্যাম। তো বললো যে আচ্ছা ঠিক আছে। তো আমিও এই যে রেডি হয়ে গিয়েছিলাম, একদম রেডি হয়ে বসে আছি, গানের ক্লাস যাওয়া বলে রেডি হয়েছিলাম। তো ফাইনালি যাওয়া হচ্ছে না, কিন্তু আমি এখন ড্রেস খুলবো না, আমি একটুখানি বেরাবো। তার কারণ হচ্ছে একটুখানি আমাকে পার্লারে যেতে হবে। আর আমি কিন্তু পার্লারে যাই শুধুমাত্র আইব্রো করার জন্য, আর মাঝে মধ্যে চুল কাটার জন্য, হেয়ার কাট করার জন্য, আর নাহলে হেয়ার স্মুথনিং। হেয়ার স্মুথনিং করেছিলাম প্রায় 2-3 বছর আগে, 2 বছর আগে হয়তো। তো আমি প্রায় 2 বছর আগে হেয়ারটা স্মুথনিং করিয়েছিলাম, এই বছরে করানোর ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। তো বিলি সোনার পাপার আবার পছন্দ নয় হেয়ার স্মুথনিং করানো, ওর আমার এই কোকড়ানো কোকড়ানো চুলটাই ওর বেশি ভালো লাগে, স্ট্রেট চুল ভালো লাগে না। তো আজকে যাবো হচ্ছে একটুখানি আইব্রো করাতে, কালকে আমাদের একটা প্রোগ্রাম আছে, আর কালকে প্রোগ্রাম আছে বলে আজকে দেখো আমার কি বেরিয়েছে, এই দেখো একটা পিম্পল বেরিয়েছে। কোথাও যাওয়ার সময় বা একটা প্রোগ্রামের সময় বা কোনো নিমন্ত্রণ বাড়ি থাকলে তো তখন তো এনাকে বেরোতেই হয়, এনে না বেরোলে তো সেটা কমপ্লিট হয়ই না। তো যাই হোক চলো একটুখানি এখন শুয়ে গড়িয়ে নিই, যেহেতু একটু আগেই ভাত খেয়েছি আর প্রায় 4টের মতনই বাজে, তো একটুখানি গড়িয়ে নিই। বিলি সোনার পাপা অফিসে আছে, অফিসে কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে আজকে অফিসে গেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো আবার দেখা হবে।
তো ঘর সংসারের কাজ মোটামুটি এখন সবই মিটে গেছে। সন্ধেবেলা তো খালি একটুখানি বেরাবো ভাবলাম, তার আগে একটু জামা কাপড়গুলো সুন্দরভাবে গুছিয়ে নিই, কারণ একটু পরে সবাই এসে গেলে তখন আর গোছানোর টাইম পাবো না, সবার সাথে গল্প করতেই বসে যাব। আসলে অনেক দিন পর সবার সাথে দেখা হলে যা হয় আর কি, তার উপরে তো আবার মেয়েরা সবাই একসাথে থাকলে কাজকর্ম কম হয় আর গল্পটা বেশিই হয়। তার উপরে তো আজকে আবার আমাদের রিহার্সালও করতে হবে, আর ওরাও তো এসে আজকে এই ঘর ওই ঘর বারান্দা যেখানে যে যেমন পারবে সব শুয়ে পড়বে। তো সব গুছিয়ে আগে থেকে ওই জন্য ক্লিয়ার করে রাখছি। আর বিলি সোনা ওইদিকে ফোনটা ঘাঁটছে।
মানে একটুখানি ফোন দেখছে আর কি। তো কিছু বলিনি, যেহেতু ওর পরীক্ষাটা শেষ হয়ে গেছে, আজকে ওর যতটা ইচ্ছা ততটা একটুখানি বদমাইশি করেই নিক। আজকের দিনটা ওকে আমি ছাড়িয়ে দিয়েছি। আর কালকে তো আমার প্রোগ্রাম আছে, কালকেও কিছু বলবো না, তারপরের দিন থেকে আবার পড়াশোনা চালু করে দেব। তো মায়েদের তো রিহার্সাল ছিল ওইদিকে, তো এই বছর আর যাওয়া হয়নি মায়েদেরও রিহার্সালে, যেহেতু বিলিসোনার পরীক্ষা চলছিল, মায়েদের রিহার্সালও কিন্তু শেষ হয়ে গেছে। আর ভাবছি যে বিলিসোনাকে আবার মায়ের বাড়িতে দিয়ে আসবো, বা মাকে ফোন করে কয়েকদিনের জন্য বাড়িতে ডেকে নেব, তাহলে খুব ভালো লাগবে। কারণ পুজো থেকে আবার আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেলে তখন আর সবাই একসাথে টাইম কাটাতে পারবো না। আর আমাদের তো তবু দুর্গা পুজো থেকে অনুষ্ঠান শুরু হয়, আর আমার মায়েদের শুরু হয়ে যায় বিশ্বকর্মা পুজো থেকে। তো এই দেখো আমার কিন্তু কাজ একদম পরিষ্কার হয়ে গেছে, ঘরদোর সুন্দরভাবে গুছিয়ে ঝাড়টার দিয়ে একদম ক্লিন করে নিয়েছি।
বিলির অবস্থা দেখো বন্ধুরা, বিলির অবস্থা দেখো, বিলি ব্যায়াম করছে, ডিগবাজি খাচ্ছে।
আর তারপরে যে বিলিসোনার বাবা চলে এসেছিলো আমাদেরকে আনতে, আর আমি আর বিলিসোনা এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, তার কারণ হচ্ছে বিলিসোনার পাপা আবার ইউনিয়নের অফিসের পাশটায় বাইকটা একটু সারাতে দিল, কারণ বাইকে আবার লিক হয়ে গেছে, তো সেই জন্য বাইকটা সারাতে দিল। আর তার মধ্যে আমি গিয়ে আইব্রোটা করে নিলাম। তারপরে চলে এসেছি একটু ফুচকা খেতে। আর দেখো না বন্ধুরা, আমার না আইব্রোটা পুরো ফুলে একদম আলু হয়ে গেছে, অনেকদিন পর করেছি তো প্রচুর লেগেছে আমার। তো যাই হোক, চলে এসেছি বাড়িতে। আর দেখো বাড়িতে এসে সামনের অবস্থাটা, ঘরের সামনে দেখেছো কত নোংরা করেছে। ওই সামনের ঘরেতে কিছু লোকেরা থাকে, তারা আমার ঘরদোরটাকে এরকম নোংরা করে দিয়েছে। আমি কিন্তু বিকেলবেলায় সব পরিষ্কার করেছি, তোমাদেরকে বলেই গেলাম। দেখো এই বাড়ির কিছু ছেলেপুলেরা নতুন ভাড়ায় এসছে, ওরা ঘর ঝাড় দিয়ে আর সব নোংরা আমার ঘরেতে ঢুকিয়ে দিয়েছে, বিড়ি টিড়ি সব। আমি কি বিড়ি খাই বলো? আমার ঘরেতে একাধিক নোংরা ঢুকিয়ে দিয়েছে। আমি আবার ঘর মালিককে ফোন করে বলেছি যে আমি কিন্তু ঝাড় দিতে পারবো না, ওদেরকে ফোন করে বলো যেন ওরা ঝাড় দিয়ে আমার ঘরের সামনেটা পরিষ্কার করে দেয়। ভাড়া বাড়িতে থাকলে এই অসুবিধে, আমি যতই পরিষ্কার করে রাখি সামনের জন যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু ঘরদোর কিছুতেই পরিষ্কার রাখা একেবারেই সম্ভব হয়ে ওঠে না। আমার কিন্তু খুবই আজকে মাথা গরম হয়ে গিয়েছিল, সেই জন্য আবার একটুখানি চিৎকার চেঁচামেচিও করে ফেলেছি।
তো এই দেখো বন্ধুরা, বিলি সোনার জন্য আজকে একটা নিয়ে এসেছি কেক, ক্রিমস থেকে, Creams cake and more. Cream যেখানে একটা শপ হয়েছে, তো সেইটা থেকে নিয়ে এসেছি। আজকে দেখলাম বেশ ভালোই ভিড়, তো সেটা থেকেই কেকটা নিয়ে এসেছি। তো চলো আমি একে খুলে ফেলি, ঠিক আছে? তো এই দেখো একটা স্ট্রবেরি কেক, বিলি সোনার জন্য স্ট্রবেরি নিয়েছি, কারণ বিলি সোনা স্ট্রবেরি খেতে ভালোবাসে।
আর দেখতেই পাচ্ছ যে বিলিসোনা কেকটা পেয়ে কতটা খুশি হয়েছে। আর ছেলেপুলের খুশি দেখতে কোন মায়ের না ভালো লাগে। ও কিন্তু আমাকে মুখ ফুটে বলেনি যে ও আজকে কেক খাবে, তবু আমি বুঝতে পারছিলাম যে ওর আজকে কেক খাওয়ার ইচ্ছা হচ্ছে। যখন ওকে আমি আজকে জিজ্ঞেস করলাম, শোনাই আজকে যদি একটা পেস্ট্রি কেক আনি তাহলে কেমন হয়, তো ও বললো খুব ভালো হয়। ব্যাস ওইটুখানি ওর কাছ থেকে জানাচ্ছিল। তারপর আমি যেমন পেরেছি ছোটো থেকে ওর জন্য একটা নিয়ে এসেছি, দেখলাম ওটাও খুব ভালোই মজা করে খেলো। তো চলো তারই সাথে শেষ করলাম আজকে আমার ভিডিওটা।